হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, Chirer polao. এটা বাঙালিদের অন্যতম খাবার। এটা সকালের টিফিন হিসেবে আপনারা খেতে পারেন। আশা করি ভালো লাগবে। তাহলে দেখে নিই আমাদের কি কি লাগবে। দেখুন ফ্রেন্ড, আমি কি কি নিয়ে নিয়েছি। এই দেখুন, আমি চিড়েটাকে ধুয়ে ঝুড়িতে মানে ঝেড়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন, এরকমভাবে ঝরা ঝরা হবে, এরকম ঝরা ঝরা হবে। আর এই দেখুন, আমি আলু এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি, এরকম সাইজ করে। আপনারা এরকমভাবে কেটে নেবেন। আর এখানে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তাহলে আমি পোলাও রান্নাটা শুরু করছি। দেখুন ফ্রেন্ড, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে এরকমভাবেই দিয়ে দেবেন। এবার আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে ভেজে নিতে হবে সামান্য। এই রেসিপিটা বাচ্চাদের টিফিনের পক্ষে খুব ভালো, স্কুলে যাওয়ার দিক থেকে আপনারা করে দিতে পারেন। দেখুন, আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, হালকা ভেজে নেবেন। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। এই যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন, আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে এবার একটু ভেজে নেবো সামান্য একটু, যাতে আমার আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। দেখুন ফ্রেন্ড, আমার আলু ভাজা হয়ে গেছে। এবার এতে আমি একটু কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সামান্য একটু ভেজে নেব।
দেখুন আমি সামান্য একটু ভেজে নিয়েছি। এবার আমি চিড়েটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেবো। একটু সামান্য চিনি দিতে হবে, দিয়ে একটু নেড়ে নিতে হবে। আপনারা মনে করলে কিন্তু এটা সব রকম সবজি দিয়ে করতে পারেন, আমি আর সবজিটা দিলাম না। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি না ভালো লাগে আনলাইক করে জানাবেন। দেখুন ফ্রেন্ড, আমার Chirer polao রেডি হয়ে গেছে। খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখালাম, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি তাহলে গ্যাসটা অফ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। টাটা।